ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, তার নামের আগে শান্তি, ইসলাম মানি শান্তি, কি কথা ঠিক না? তার প্রত্যেকটাও শান্তি। যারা ধানের শীষে নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না, যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে এমন এক প্রতীক, যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে, যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে। হাত পাখা এমন এক প্রতীক, কারোর প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না, না নৌকা থাকে, না ধানের শীষ থাকে, না নাঙ্গল থাকে, না দাঁড়িপাল্লা থাকে, কিন্তু হাত পাখা এমন এক নির্বাচন, এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে। এই প্রতীকটা হল শান্তির প্রতীক। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথে যেরকম শান্তি, তার প্রতীকের মধ্যেও শান্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে, এটা সবাই, মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে। অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে না। এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য, গুরু রহস্য নিহিত আছে। এটা এমন এক প্রতীক, এটা সবাই প্রতীক, সর্বজনীন প্রতীক, সব জাতের প্রতীক, সব গোত্রের প্রতীক, সব মানুষের প্রতীক। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় তাহলে সব গোত্র, সব মানুষ, সব গোষ্ঠী, সব জাত নিরাপদে থাকতে পারবে ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই হাত পাখা প্রতীক নির্বাচন করি, অংশগ্রহণ করি, আজকের থেকে ইসলামী আন্দোলনে যোগদান করি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশের শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন।